পারছি না ঝিলিক, আমি অনেক পাপ করেছি ঝিলিক, অনেক অন্যায় করেছি। বিশ্বাস করো, যখন আমি খেতে যাচ্ছি তখন দেখছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। যখন আমি ঘুমাতে যাচ্ছি তখন দেখছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। পাগল হয়ে যাব আমি তোমাকে ছাড়া থাকতে আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব, পাগল। না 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 না, খুঁজবো খুঁজবো, সারা পৃথিবী তন্ন তন্ন করে আমি আমার ঝিলিককে খুঁজবো। ঝিলিক, তুমি কোথায়? আমি অন্যায় করেছি, তোমার দুটো হাত ধরে বলবো আমি অন্যায় করেছি, অন্যায়। ফিরিয়ে দেবো ঝিলিক, তোমার স্মৃতির সিঁদুর আমি ফিরিয়ে দেবো, তোমার হাতের শাঁকানো আমি সব ফিরিয়ে দেবো ঝিলিক। না না, মদ খেতে হবে, অনেক অনেক মদ খেতে হবে, মদ।
বিদ্যুৎ, তুই মদ খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি আমি, 100 বার মদ খাবো, 1000 বার মদ খাবো, আমি কারো কোনো কথা শুনবো না। তুমি আমার সহালোকাশকে খুন করেছো, তুমি আমার ভালোবাসাকে খুন করেছো, এর জন্য দায়ী শুধুমাত্র তুমি, তুমি, তুমি।
না, এর চলে দায়ী ভাগ্য। এই এই হতভাগা দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে শুধু। দেখ দেখ, আমি কাকে নিয়ে এসেছি।
ফিরিয়ে দেবো ঝিলিক, তোমার স্মৃতির সিঁদুর আমি ফিরিয়ে দেবো, তোমার হাতের শাঁখানো আমি ফিরিয়ে দেবো। তার আগে আমার মাকে বলতে হবে, সেদিনকে রামচরণ ভট্টাচার্যের কথাটা শুনে কেন তোমার হাত থেকে বরণডালা থালাটা পড়ে গেছিল, কেন রামচন্দ্র ভট্টাচার্যের কথাটা শুনে তুমি ঝিলিকের স্মৃতির সিঁদুর মুছতে বলেছিলে, কেন ওর হাতের শাঁখা নোয়াগুলো ভাঙতে বলেছিলে? উত্তর দাও। আর আজকে তুমি যদি উত্তর না দাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
না, আজ আমি সব বলবো।
হ্যাঁ বলো।
ওই রামচরণ ভট্টাচার্য আমার ইজ্জত নিয়ে কানানিমাই, কানানিমাই, তোর বাবাকে আগুনে পুড়িয়ে মেরেছে।
ছাড়বো না কাউকে, আমি ছাড়বো না কাউকে না। কে আপনি?
আমি সিআইডি অফিসার অলোক মুখার্জি।
সাবিত্রী, সাবিত্রী, দেখো দেখো, আমার দিকে ভালো করে চেয়ে দেখো সাবিত্রী, আমি তোমার অলোক সাবিত্রী, আমি তোমার অলোক। হ্যাঁ সাবিত্রী, হ্যাঁ, ওই শয়তানের দল আমার ঘরে আগুন লাগিয়ে দিল। আমি মরিনি সাবিত্রী, আমি মরিনি। ওই আগুনের হাত থেকে বেঁচে ফিরে আমি তোমাকে আর আমার সেই ছোট্ট খোকাকে আমি তন্ন তন্ন করে খুঁজেছিলাম সাবিত্রী, কিন্তু আমি পাইনি। ওরে ওরে হতভাগা বিদ্যুৎ, আমি তোর হতভাগ্য বাবা।
ওই বাবা শব্দটা তুমি আমার সামনে উচ্চারণ করবে না।
বিদ্যুৎ,
ওই বাবা শব্দটা আমি সহ্য করতে পারি না। ওই বাবা শব্দ শুনলে আমার মাথায় খুন চেপে যায়।
বিদ্যুৎ,
ওই বাবা শব্দ শুনলে আমার মাথায় আগুন জ্বলে যায়, আগুন। ওই বাবা নামক শব্দটাকে আমি ঘৃণা করি। যে বাবা মায়ের সম্মান রক্ষা করতে পারে না, সে কোনোদিন আমার বাবা হতে পারে না। রামচরণ, বিদ্যুৎ আসছে, তোর হৃৎপিণ্ডটাকে উপড়ে নিয়ে আমি আমার মায়ের পায়ে দেবো রক্তাঞ্জলি। কানানিময়, আমি আসছি, প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ।
দাঁড়াও, দাঁড়াও বিদ্যুৎ, দাঁড়াও, তুমি একা নও। তোমার কথায় যে আমার চেতনা ফিরে এসেছে। যে বাবা মায়ের সম্মান রক্ষা করতে পারে না, সে বাবার প্রতি আমাদেরও কোনো দায়িত্ব, কর্তব্য, সম্মান কিচ্ছু থাকতে নেই। প্রতিশোধ নেব রামচরণ ভট্টাচার্য। এই সমাজের বুকে ইতিহাস হয়ে থাকবে যে একদিন বাপের রক্তে নিজের মেয়ে রাঙিয়েছিল দুহাত, যাতে আগামী দিনের কোনো মেয়ের উপরে নির্যাতন হলে সে প্রতিবাদ করার বাসা খুঁজে পায়, সে যেন এক পা পিছিয়ে না আসে তার বিরুদ্ধে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করতে। তাই এই সমাজে নজির রাখবার জন্য তোর বুকের রক্ত আজ কেড়ে নেবে তোর মেয়ে। তুই শেষ করেছিস আমার মায়ের জীবন, লুটে নিয়েছিস আমার শাশুড়ি মায়ের ইজ্জত। তোর জন্য আমার 25টা বছরের শৈশব নষ্ট হয়েছে, তোর জন্য মুছে গেছে আমার সিঁথির সিঁদুর। না জানি এই সমাজের কত মেয়ে তোর জন্যে মরেছে। তাই আজ তোর মৃত্যুর দিন রামচরণ, আমি আসছি।
তোমরা দাঁড়াও, আমি আসছি।